তৃণমূলে লোকসভা ভোটের আগে খেলা শুরু। বিজেপি থেকে তৃণমূলে যোগদান 25 জন। মুখ্যমন্ত্রী আসার আগেই দল ভাঙা খেলায় খেলতে মত্ত রামেন্দু ও স্বপন। স্বস্তিতে তৃণমূল, কটাক্ষ বিজেপির। জানা গেছে, হুগলির আরামবাগের প্রশাসনিক সভা করতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আসন্ন লোকসভা নির্বাচনের আগে সভা করে যাচ্ছেন তিনি। শুরু হয়ে গেছে প্রস্তুতি। মুখ্যমন্ত্রী আসার আগেই আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের চমক, এমনটাই মনে করছেন অনেকে। এবার বিজেপি নেতা পদ্ম শিবির ছেড়ে যোগ দিল ঘাসফুল শিবিরে। মঙ্গলবার সকালে আরামবাগের কালীপুরে তৃণমূলের দলীয় কার্যালয়ের 20 থেকে 25 জন খানাকুলের কয়েকজন বিজেপি নেতা সহ কর্মীরা তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তাদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন সাংগঠনিক জেলার সভাপতি তথা তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায়। এছাড়াও ছিলেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিং রায়, খানাকুল 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপেন, খানাকুল 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রমেন প্রামাণিক সহ অন্যান্য নেতৃত্বরা। তবে এ বিষয়ে বিজেপি কটাক্ষ করতে ছাড়েনি। এ বিষয়ে কে কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন।
সকলেই বাঙালি, বাংলাকে ভালোবাসে, আর সাধারণ মানুষের জন্য আমাদের কিছু মানে করার চেষ্টা আছে।
এই লোগো নামা, লোগো নামা, এই নামাও, নামাও, লোগো নামাও একটু।
আর আমার মনে হয় যে এই শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র জনদরদি নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। একমাত্র জনদরদি নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বাঙালিকে ভালোবাসেন, বাংলা ভাষাকে ভালোবাসেন, আর এই আমাদের গর্বের সোনার বাংলাকে ভালোবাসেন। তো ওনার যে আদর্শ, তাতে সামিল হওয়ার জন্য বা সাধারণ মানুষের কাছে যাতে আমরা পৌঁছাতে পারি, তাদের একটা প্ল্যাটফর্ম আমাদের দরকার ছিল। আমার মনে হয় যে তৃণমূল কংগ্রেসের চেয়ে বেটার প্ল্যাটফর্ম এই পশ্চিমবঙ্গে কেন, সারা ভারতবর্ষে নেই।
ওই কি পদে ছিলেন আপনি বিজেপির?
আমি এখন সাধারণ সম্পাদক ছিলাম আরামবাগ সাংগঠনিক জেলার যুব মোর্চা, আর খানাকুল বিধানসভার আমি কোকনভেনার ছিলাম। ওখান থেকে আমি অব্যাহতি দিয়ে আমি আজকে জয়েন করলাম।
ধন্যবাদ।
আচ্ছা দাদা।
আজকে বিজেপির যারা নেতারা, এই যে সৌম্য জানা, সাধারণ সম্পাদক মণিশঙ্কর জানা, এরা যারা খানাকুলের পিলার, তারা আজকে প্রায় 20-25 জনকে নিয়ে আজকে জয়েন করলো কিছুক্ষণ আগে, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বাংলায় উন্নয়ন করবে। কারণ ওখানে কোনো কাজের ওরা কাজ করতে পারছিল না। ওরা ভেবেছে যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসে থাকলে কাজ করতে পারবো। তাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে স্লোগান দিয়েছে যে বাংলার উন্নয়নে, সেই উন্নয়নে ওরা সামিল হওয়ার জন্য তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে খেলা শুরু হচ্ছে বা খেলা হবে, তাহলে কি খেলা শুরু হয়ে গেল?
তাই তো আরামবাগে 13 তারিখে আসছে, তার আগেই তো খেলা শুরু হয়ে গেল।
দল
ঠিক আছে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। একমাত্র আমাদের কাছে পাবেন অ্যাপেল আইফোন, 30 মাস পর্যন্ত ইএমআইয়ের সুবিধা। প্রতিটি কেনাকাটার উপর আকর্ষণীয় ডিসকাউন্ট আপ টু 20,000 টাকা, আকর্ষণীয় gift up to 32 inch LED TV, debit card ও ক্রেডিট কার্ডের ইএমআই এর সুবিধা আছে। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।